নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন বাজার থেকে ইউনিটগুলিতে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আলুর নিকাশি জোরদার হওয়ার কারণে এই আলুর দাম কয়েকদিন স্থির থাকার পর ফের বাড়তে শুরু করেছে। শুধু আলুর দাম নয়, সমস্ত সবজির দাম বাজারগুলিতে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খুচরো মার্কেটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং চন্দ্রমুখী আলুর দাম চলছে প্রতি কেজি চল্লিশ টাকা হিসাবে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। দশ থেকে পনেরো টাকা, কোথাও কোথাও কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ এই পরিস্থিতির উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা যেমন লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি বাজারগুলিতেও আলুর চাহিদা যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে। গত কয়েকদিন আগে যেমন আলুর দাম কিছুটা কমে গিয়েছিল বা কিছু কিছু ইউনিটে স্থির লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু আজ আলুর দাম বৃদ্ধি পাওয়ায় স্বস্তির খবর চাষি থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপ্রতি কুড়ি থেকে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে চোদ্দোশো থেকে চোদ্দোশো দশ টাকা। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা, যেখানে বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা এবং রেডির দাম চলছে গড় হিসাবে বারোশো থেকে বারোশো পঁচিশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঁচিশ টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো পঁচাত্তর টাকা থেকে তেরোশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা, যেখানে বন্ডের দাম চলছে নশো তিরিশ টাকা থেকে নশো ষাট টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে বারোশো টাকা। এই গোয়ালতোড় ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে তেরোশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা গড় হিসাবে। হুগলির গোঘাটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ বৃদ্ধি পেয়েছে পঁচিশ টাকা, যেখানে বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা এবং রেডির দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে বারোশো পঁচিশ টাকা থেকে বারোশো চল্লিশ টাকা। এবং কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে দশ টাকা গতকালকের তুলনায়, যেখানে বন্ডের দাম চলছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকার মধ্যে এবং রেডের দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো থেকে চোদ্দোশো কুড়ি টাকা। কেপি ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা এবং রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে চোদ্দোশো থেকে চোদ্দোশো তিরিশ টাকার মধ্যে। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকা, যেখানে রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে। রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি হিসাবে। জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে বারোশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো টাকা থেকে এগারোশো দশ টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে তেরোশো পঞ্চাশ টাকা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এগারোশো টাকা এবং রেডির দাম চলছে তেরোশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের কোচবিহারে জ্যোতি বা সাদা আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঁচিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে আলুর দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।